পাকুন্দিয়া উপজেলার আহুতিয়া ঈদগাহ মাঠে Save the Children Love the Parents কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক মা দিবস উদযাপন উপলক্ষে বিভিন্ন প্রতিযোগিতা ও আলোচনা অনুষ্ঠিত হয়েছে গত শুক্রবারে। এতে মসুয়া উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক বাবু তাপস কুমার রায়ের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া মহিলা সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য উম্মে ফাতেমা নাজমা বেগম শিউলি আজাদ। উদ্বোধক ছিলেন পাকুন্দিয়া থানা অফিসার ইনচার্জ আসাদুজ্জামান টিটু। আরও বক্তব্য রাখেন এম এম ইস্পাহানি লিমিটেডের head of the admin Saiduzzaman Renu, Gurudayal সরকারি কলেজের সহকারী অধ্যাপক H M Mahfuz, dental surgeon doctor Ziauddin Titu, Navana Industries এর head of the admin Badruzzaman Emdad, শিক্ষক তারেক হাসনাত তারেক, মোহাম্মদ আলী, কবি গোলাপ আমিন, সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক, ইউপি সদস্য আরও অনেকে। আলোচনা শেষে বিজয়ীদের মাঝে অতিথিবৃন্দ পুরস্কার বিতরণ করেন।